সরকারের জনসমর্থন শূন্যের কোঠায় মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, উপজেলা নির্বাচনেও জনগণ এই সরকারকে বর্জন করেছে। নয়াপল্টনে সমাবেশে তিনি বলেন, বিএনপির কর্মীরা ক্লান্ত হলেও হতাশ নয়, তাদের দমন করার শক্তি কারো নেই। আক্তার হোসেনের রিপোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা ও সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশ। বিএনপি নেতারা বলেন, সরকারের জনসমর্থন শূন্যের কোঠায়, উপজেলা নির্বাচনে তা আবারও প্রমাণ হয়েছে।
এই নির্বাচনে ভোটারের উপস্থিত যতটুকু, সাতই জানুয়ারির থেকেও কম। ভোট ফেরা হয়েছে, যে যেখানে পারছে সে সেখানে সিল মারছে। ভোট কেন্দ্রে লোক নাই, ভিতরে সিল মারতেছে, মানে কি বাইরে ফিটফাট আর ভিতরে সদরঘাট কাজ চলছে সিল মারা। কাদের সাহেবের কথাই মনে হয় democracy means by the India, for the India, of the India, নাকি এর বেশি কিছু মনে হয় না।
আওয়ামী লীগ নেতাদের সমালোচনা করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, দেশের জনগণ নয়, ভারতই আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছে।
আমাদের কর্মীরা ক্লান্ত, কিন্তু হতাশ নয়। জেল জুলুম অত্যাচার নির্যাতনকে সহ্য করে এখনো বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষার। এই স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা প্রতিবেশীদের নাই।
সমাবেশ শেষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদী বিক্ষোভ মিছিল করেন নেতাকর্মীরা। Akhtar Hossain, Channel I, Dhaka.